স্যার, এতজন স্যারেরা কি একসাথে ক্লাস নেবেন?
একদম, আমি তো বলবো আগে দেখে নাও, এটা তোমরা চেয়েছিলে তো। W B S S C Group C Group ডির ধামাকাধার ম্যারাথন, নিউ টপিক নিউ সিলেবাসের ওপরে কি কি থাকছে? থাকছে হচ্ছে এনইপি, থাকছে জেন্ডার অ্যাওয়ারনেস, থাকছে রিজনিং, থাকছে ইভিএস, থাকছে ইংলিশের মতো সাবজেক্টের গুরুত্বপূর্ণ ক্লাস। এখানেই শেষ নয়, তুমি তার সঙ্গে সঙ্গে সায়েন্সের যে ইনোভেটিভ যে আমাদের চ্যাপ্টারটা রয়েছে তার উপরেও কিন্তু ক্লাস পাবে। চেয়েছিলে তো? তাহলে অবশ্যই সোমবার সকাল আটটা থেকে ক্লাসে জয়েন থাকতে হবে এবং প্রত্যেকটা ক্লাসের সঙ্গে থাকছে কিন্তু ফ্রি গিফট। মানে ফ্রি গিফট কিসের জন্য? W B S S C Group C Group D পরীক্ষার জন্য তোমাদের যা যা দরকার এবার তোমরা পাবে সেটা অ্যাবসলিউটলি ফ্রিতে। তবে সেটা ম্যারাথন চলাকালীন অবস্থাতেই তোমাদের জন্য স্পেশাল কোড দেওয়া হবে, সেই কোডটা অ্যাপ্লাই করে তোমাদের কিন্তু কিনে নিতে হবে সেই সেই ব্যাচটি বা সেই মক টেস্টটি যা দেওয়া হবে জিরো রুপিসে। তাই অবশ্যই সোমবার সকাল আটটা থেকে ম্যারাথন ক্লাস দেখতে ভুলো না। আর অবশ্যই Adda two four seven Bengali চ্যানেলে গিয়ে এই যে ম্যারাথন ক্লাসটা রয়েছে, ম্যারাথন ক্লাসের নিচে একদম লাইক বাটনে প্রেস করে চলে আসো। ওকে, তো দেখা হচ্ছে সোমবার দিন।